শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, এবার এমন স্লোগানে ময়মনসিংহে ডক্টর ইউনূসের কুশপুত্তলিকা পুড়িয়ে আওয়ামী লীগ ও ছাত্রলীগ নেতাকর্মীদের বিশাল বিক্ষোভ মিছিল। ময়মনসিংহ আওয়ামী লীগ ও নেতাকর্মীদের জন্য এক স্বর্গরাজ্য। ময়মনসিংহে আওয়ামী লীগের নেতাকর্মীদের কলিজা ওজন করতেই হয়। দিনে দুপুরে প্রকাশ্যে শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে এমন স্লোগানে বিপুল পরিমাণ নেতাকর্মী নিয়ে ইউনূসের কুশপুত্তলিকা পুড়িয়ে আওয়ামী লীগ ও ছাত্রলীগ নেতাকর্মীদের বিশাল বিক্ষোভ মিছিল। অন্যান্য জায়গা থেকে ময়মনসিংহে আওয়ামী লীগের যেন শক্ত ঘাঁটি, যেখানে পুলিশও তাদের মিছিল আটকাতে ব্যর্থ। কিন্তু নির্বাচনকে সামনে রেখে ময়মনসিংহে একের পর এক বিক্ষোভ মিছিল করে দেখিয়ে দিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা।
আমরা আগেই ভালো ছিলাম, ওই আবার শেখ হাসিনার আইন আবার বহান্য দরকার, ওনারা দিয়ে দেখান দরকার যে দেশ কেমন চালায়। দেখো একবারে স্বাধীন করে উল্টে এলাইছে দেশের। কিছু কিছু দেশের লেগে মাত্র দশ পনেরোটা মানুষের লেগে আজকে দেশের
দেশ চোরের খনির দেশ, যে মরারে মারস কা বলে মরা লড় চড়ে কা। বাংলাদেশটা তো যে ক্ষমতা পায় সেই লুটপাট করে খায়। এই দেশ কখনো, এই বর্তমান যারা আছে এই সমাজের লোক থাকলে কখনো এই দেশ ঠিক হবে না।